বিশেষ করেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন যে আগে যারা আপনারা 49 টাকা 100 টাকায় ক্যানভা প্রো কিনে নিতেন অন্য কারো কাছ থেকে, টিচার অ্যাকাউন্ট অথবা এডুকেশনাল অ্যাকাউন্ট থেকে, তারা কিন্তু এই এআইটা পেতেন না। কিন্তু এখন এই Canva AI আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন ক্রেডিট, এই যে দেখেন 499, মানে প্রতি মাসে আপনি 500 করে ক্রেডিট পাবেন। এখন থেকে আপনারা সবাই আনলিমিটেড Canva AI ব্যবহার করতে পারবেন। কিভাবে পারবেন সেটা একটু পরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এআইটা আছে, এই এআইটা অনেকেই ব্যবহার করতে পারতো, আবার অনেকেই পারতো না। তো কারা ব্যবহার করতে পারতো কারা ব্যবহার করতে পারতো না এটা প্রথমত বলে নিই। তো দেখেন এটাও আমার একটা ওনার অ্যাকাউন্ট, এখান থেকে আমি অনেকজনকে অ্যাক্সেস দিই। তো এই ওনার অ্যাকাউন্ট থেকে আমি প্রায় 150 জনকে অ্যাক্সেস দিয়েছি এবং এর আগের একটা ওনার অ্যাকাউন্ট ছিল সেখান থেকে আমি প্রায় 500 জনকে অ্যাক্সেস দিয়েছি। টোটালে আমি 600 জনকে ক্যানভা প্রো অ্যাক্সেস দিয়েছি। আমি জানি না যে এইরকম করে এতগুলো ক্যানভা প্রো অ্যাক্সেস ফ্রিতে কেউ দিয়েছে। তো আমার এই ক্যানভা ওনার অ্যাকাউন্ট থেকে যখন আমি 600 প্লাস ব্যক্তিকে ক্যানভা প্রো একদম ফ্রিতে দিই, তখন তাদের এই যে ক্যানভা এই এআই ফিচার্সটা ছিল না, তারা ব্যবহার করতে পারতো না। শুধুমাত্র যারা ওনার তারা এই ক্যানভা এআইটা ব্যবহার করতে পারতো, আর যারা ফ্রি অ্যাকাউন্ট চালাতো তারা ব্যবহার করতে পারতো। কিন্তু যারা ফ্রি চালাতো তাদের মাত্র 20টা ক্রেডিট ছিল, লিমিটেশন ছিল। ওই 20টা ক্রেডিট ফুরিয়ে গেলে আর তারা ব্যবহার করতে পারতো না। তো যখন আমি 600 জন ব্যক্তিকে ফ্রিতে অ্যাক্সেস দিই তখন তারা এই ক্যানভা এআইটা ব্যবহার করতে পারতো না। কিন্তু রিসেন্টলি যেটা হয়েছে, আমি ওনার হিসেবে Canva AI তো আনলিমিটেড ব্যবহার করতে পারবো, পাশাপাশি আমার এই ক্যানভা ওনার অ্যাকাউন্ট থেকে যারা অ্যাক্সেস নিবে অথবা যারা অ্যাক্সেস পাবে, যাদেরকে আমি প্রো অ্যাকাউন্ট দিব, সবাই এখন থেকে Canva AI আনলিমিটেড ব্যবহার করতে পারবে। কিভাবে আমি দেখাচ্ছি, এ দেখেন আপনাদের দেখানোর জন্য আমি নতুন একটা ইমেল খুলেছি। এখানে কোনো প্রকার ক্যানভা অ্যাকাউন্ট নাই। প্রথমত আমি একটা ফ্রি অ্যাকাউন্ট খুলে আপনাদের দেখাচ্ছি। প্রথমত আমি ক্যানভাতে চলে আসলাম, আসার পর এখানে আমি দেখেন কন্টিনিউ উইথ, আমি এখান থেকে সাইন আপ করে নিচ্ছি। সাইন আপে ক্লিক করলাম, কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করবো। এখান থেকে আমার যেই সরি কন্টিনিউ গুগলে ক্লিক করে আমি এটা সাইন ইন করে নিচ্ছি শর্টকাটে। ইমেলটা সিলেক্ট করলাম, এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। আচ্ছা, এখন এখান থেকে আমি জাস্ট এটা পার্সোনাল সিলেক্ট করবো, যেহেতু এটা ফ্রি অ্যাকাউন্ট, এবং এখান থেকে এটা আমি স্কিপ করে দিলাম। তো এটা একটা ফ্রি অ্যাকাউন্ট। তো দেখেন এটাতেও কিন্তু আপনার এআইটা আছে, যে এআই ফিচার্স এটাতেও আছে, এই যে দেখুন এআই ফিচার্স এটাতেও আছে। তো আমি এটা থেকে যে একটা ইমেজ জেনারেট করে দেখাই, ওয়েট করুন। Create an image of cat a playing football. তো এখান থেকে আমি এটা একটা প্রম্পট দিলাম, সিম্পল একটা কমান্ড। এখান থেকে আমি ইমেজ যেহেতু তৈরি করতে চাই, ইমেজটা সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি স্টাইল, কোন স্টাইলে আমি চাচ্ছি, এখান থেকে আমি মনে করেন যে সিনেমেটিক স্টাইলে চাচ্ছি, এবং এখান থেকে রেশিওটা আমি একটা রেশিওটা দিলাম এখান থেকে, দেওয়ার পর আমি এটা সাবমিট করে দিলাম। দেখেন সে আমাকে ইমেজ জেনারেট করে দিবে। এবং দেখেন এখানে ক্রেডিট আপগ্রেড লেখা দেখাচ্ছে, ক্রেডিট আছে মাত্র 19টা, মানে ফ্রি অ্যাকাউন্টে 20টা ক্রেডিট দেওয়া হয় এবং এই 20টা ক্রেডিট যখন শেষ হয়ে যাবে তখন আপনি আর এটার এআইটা ব্যবহার করতে পারবেন না। এবং এখানে দেখেন কত আকর্ষণীয় আকর্ষণীয় আপনাকে ইমেজ তৈরি করে দিয়েছে। এই যে দেখুন কত আকর্ষণীয় ইমেজ আপনাকে তৈরি করে দিয়েছে। এবং এখানে আপনি যে কোনো ওয়ালপেপার তৈরি করতে পারবেন, ওয়ালপেপার তৈরি করে আপনি চাইলে প্যাসিভ ইনকামও করতে পারেন। আর এখানে দেখেন 4টা ইমেজ তৈরি করতে আপনার মাত্র একটা ক্রেডিট ফুরাবে, বুঝতে পেরেছেন? তো এটা একটা ফ্রি অ্যাকাউন্ট ছিল। এখন আমার যে ক্যানভা ওনার অ্যাকাউন্ট, এটা আমার ওনার অ্যাকাউন্ট, এই ওনার অ্যাকাউন্ট থেকে আমি এই অ্যাকাউন্টে অ্যাক্সেস দিব। এর জন্য প্রথমত আমাকে এটা লগ আউট করতে হবে। লগ আউট করলাম। আচ্ছা, লগ আউট করার পর এখান থেকে আমি যেটা করব, এই ইমেলটা কপি করব অ্যাক্সেস দেওয়ার জন্য। ইমেলটা কপি করলাম, এখান থেকে চলে আসলাম অ্যাক্সেসটা, এখান থেকে ইমেলটা দিয়ে সেন্ড ইনভাইটেশনে ক্লিক করলাম, তাহলে অ্যাক্সেস চলে গেল। এখন আমি চলে আসবো এই ইমেলে। ইনভাইটেশন যেহেতু এসেছে, ইনভাইটেশন অ্যাকসেপ্ট করার জন্য এই যে দেখুন ইনভাইটেশন এসেছে, এখান থেকে আমি জয়েন the ক্লাসে ক্লিক করলে এটার অ্যাক্সেস আমি পেয়ে যাব। এখন কন্টিনিউ করতে ক্লিক করব, ইমেলটা সিলেক্ট করব। তো দেখুন আমার যে ক্যানভা ওনার অ্যাকাউন্ট সেটাতে আমি জয়েন হয়ে গিয়েছি। এখন দেখুন এই যে দেখুন এটাতে এআই আছে। বিশেষ করেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যে আগে যারা আপনারা 49 টাকা 100 টাকায় ক্যানভা প্রো কিনে নিতেন অন্য কারো কাছ থেকে, টিচার অ্যাকাউন্ট অথবা এডুকেশনাল অ্যাকাউন্ট থেকে, তারা কিন্তু এই এআইটা পেতেন না। আপনারা যারা ব্যবহার করতেন, রেগুলার ব্যবহার করেন ক্যানভা, তারা বুঝতে পারবেন যে আগে কিন্তু এই ক্যানভা এআইটা আপনারা পেতেন না, কিন্তু এখন এই Canva AI আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এখানে ক্রেডিটটা দেখা যাচ্ছে না, আমি ক্রেডিট এখান থেকে ওয়েট, আপনাদের আমি একটা ইমেজ তৈরি করে ক্রেডিটটা দেখাই। এই একই প্রম্পট আমি দিয়ে দিলাম, এখানে ইমেজ আমি তৈরি করতে চাই, ইমেজ দিলাম এবং এখান থেকে স্টাইল সিনেমেটিক দিলাম এবং এখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এই যে এখানে দেখেন ক্রেডিট, এই যে দেখেন 499, মানে প্রতি মাসে আপনি 500 করে ক্রেডিট পাবেন। এই যে একটা ইমেজ জেনারেট করলাম, যার কারণে একটা ক্রেডিট ফুরিয়ে গেল, এই যে দেখুন। আর এখান থেকে আপনি চাইলে ওয়ালপেপার জেনারেট করতে পারবেন, আপনার মনের মতো করে ওয়ালপেপার জেনারেট করতে পারবেন। এইগুলো ওয়ালপেপার সেল করেও চাইলে আপনি ইনকাম করতে পারবেন। তো যেটা বলতেছিলাম, আপনারা যারা ক্যানভা প্রো ইউজ করতেন অন্যদের কাছ থেকে অ্যাক্সেস নিয়ে 49 টাকায় 99 টাকায়, তো আপনারা কিন্তু এই এআইটা ব্যবহার করতে পারতেন না, কিন্তু এখন আপডেট এসেছে, এখন সকল অ্যাকাউন্টে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর আমার কাছ থেকে যে সকল 600 জন ব্যক্তি আপনারা ক্যানভা প্রো নিয়েছিলেন, আপনারাও এখন আনলিমিটেড এই Canva AI ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, ইউটিউবের জন্য থাম্বনেল ডিজাইন করতে পারবেন, যে কোনো ধরনের ইমেজ ওয়ালপেপার তৈরি করে আপনারা চাইলে ওইগুলো সেল করতে পারবেন। এখন আসুন এই যে প্রোটা আপনারা কিভাবে পাবেন। আপনারা অনেকে জানেন যে আমি প্রায় 600 প্লাস ব্যক্তিকে ফ্রিতে দিয়েছি। তো যেহেতু এই সকল অ্যাকাউন্ট ওনার অ্যাকাউন্ট তৈরি করতে খরচ হয়, তো সবসময় আর কি ফ্রিতে দেওয়া পসিবল হয় না। বাট আমি আপনাদের এই Canva owner account, sorry Canva pro account একদম কম দামে দিয়ে দিব, মাত্র 40 টাকায় দিব। এত কম টাকায় আপনি কোথাও পাবেন না, মাত্র 40 টাকায় দিব। যারা যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা জাস্ট মেসেজ করবেন যে আমি 40 টাকায় ক্যানভা প্রো নিতে চাই, তাহলে আমি আপনাদের প্রো দিয়ে দিব। এই প্রো অ্যাকাউন্টে আপনারা আনলিমিটেড AI ফিচার্স পেয়ে যাবেন, আনলিমিটেড AI দিয়ে ইমেজ জেনারেট করতে পারবেন। এবং আপনারা যদি চান এই ইমেজ জেনারেট করে অথবা ওয়ালপেপার জেনারেট করে প্যাসিভ ইনকাম করতে, সেক্ষেত্রে আমার এই কোর্স আপনাদের কাজে লাগতে পারে। এই যে এইটা, এই কোর্স আপনাদের কাজে লাগবে যে কিভাবে ওয়ালপেপার জেনারেট করে প্যাসিভ ইনকাম করা যায়। এটা চাইলে আপনারা নিতে পারেন মাত্র আপনার 499 টাকা। আর এই কোর্স যারা পারচেস করতেছে তারা ক্যানভা প্রো অ্যাকাউন্ট একদম ফ্রিতে পেয়ে যাচ্ছে। সো আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, এটাও চাইলে আপনারা ভিজিট করে দেখতে পারেন। ওকে, তো এভাবে করে যারা আপনারা Canva AI ব্যবহার করতে চান, আপনারা যদি টাকাটা কিনে নিতে না চান তাহলে আপনারা ফ্রিতে যে 20টা ক্রেডিট আছে সেটাও ব্যবহার করতে পারবেন। আর যারা আপনারা 40 টাকায় আমার কাছ থেকে নিতে চান তারা মেসেজ দিতে পারেন। আর এই 40 টাকা দিয়েও যদি কেনার সামর্থ্য আপনার না থাকে, যদি মনে হয় যে ভাই আমার কাছে 40 টাকা দিয়ে কেনার সামর্থ্য নাই, তারা আমাকে ইনবক্সে বলবেন, আমি আপনাদের ফ্রিতেই দিয়ে দেবো। কিন্তু যার 40 টাকা দিয়ে কেনার সামর্থ্য আছে তাকে অবশ্যই টাকা দিয়ে নিতে হবে। তো এটাই ছিল ভিডিও যে কিভাবে আপনারা আনলিমিটেড এখন AI ইউজ করতে পারেন। এটা অনেকেই জানে না, যার কারণে আমি এটা শেয়ার করলাম।